গত আঠেরোই আগস্ট রবিবার বাংলার দুই শ্রেষ্ঠ দলের খেলা ডুরান্ড কাপের Derby বাতিল করা হয়েছিল। নয় আগস্ট rgkar কলেজের ঘটনার প্রতিবাদ জানাতে রাস্তায় নামতে দেখা গিয়েছে ভারতবাসী সহ বলিউড টলিউডের তারকাদের। এবার রাস্তায় প্রতিবাদ জানাতে দেখা গেল বাংলার শ্রেষ্ঠ দল ইস্টবেঙ্গল ও মোহনবাগান টিমের খেলোয়াড় ও ফ্যান্সদেরকেও। রবিবার যুবভারতীতে মুখোমুখি হওয়ার কথা ছিল ইস্টবেঙ্গল ও মোহনবাগানের, তবে মুখোমুখি নয়, বরং একজোট হলেন ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকেরা। Derby বাতিলের জন্য হতাশা, তার চেয়ে বেশি ক্ষোভ rgkar কাণ্ডে। তারই প্রতিবাদ জানাতে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন ইস্টমোহন সমর্থকেরা। শুধু ইস্টবেঙ্গল মোহনবাগানই নয়, প্রতিবাদে যোগ দেয় মোহামেডান স্পোর্টিং সমর্থকরা। বাংলার এই ফুটবল প্রেমিকদের একজোট হয়ে প্রতিবাদ দেখে গর্বে বুক ভরে গোটা দেশবাসীর। হয়তো ইতিহাসের শ্রেষ্ঠ একটা মুহূর্ত গড়ে দিল এই ফুটবল ভক্তরা। rgkar কাণ্ডের প্রতিবাদে ভক্তরা এতটাই গর্জে উঠেছে, বিধাননগর পুলিশের তরফে জানিয়ে দেওয়া হয় যুবভারতী ভিআইপি গেটের সামনে কোনো জমায়েত করা যাবে না। অন্তত দুশো মিটার দূরে যেতে বলা হয় সবাইকে। অনেকটা দূরে গিয়েই শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিল সবাই, কিন্তু তারপরও পুলিশ লাঠিচার্জ করে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় বেশ কয়েকজন ফুটবল প্রেমিককে। এমনকি লাঠিচার্জ করা হয় মেয়েদের ওপরও। এরপরেই ঘটনাস্থলে উপস্থিত হন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে মহাশয়। পুলিশের সঙ্গে কথা বলে তখনই অনেককে ছাড়িয়ে নেন, কিন্তু তিনি ঘটনাস্থলে আসার আগেই ছজনকে আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছিল। যেন অভিভাবকের ভূমিকা পালন করলেন কল্যাণ চৌবে। রাত এগারোটায় লালবাজার যান তিনি। তার সামনে কান্নায় ভেঙে পড়ে গ্রেফতার হওয়া ফুটবল প্রেমিকদের বাড়ির সদস্যরা। ছয়জন ফুটবল প্রেমিককে ছাড়াতে কল্যাণ চৌবের সাথে ছিলেন আইনজীবীও। ভারতের প্রাক্তন ফুটবলার তথা ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে সেখানে বলেন, ওরা তো কেউ ক্রিমিনাল নয়, ওরা প্রতিবাদ জানাতে গিয়েছিল। বাংলার ফুটবল প্রেমিকরা একজোট হয়ে প্রতিবাদে নেমেছিল, পুলিশ ওদের গ্রেফতার কেন করবে? কল্যাণ চৌবে আরও জানান, লালবাজারে নাকি তাকে বলা হয়েছিল যে ছয়জনকে গ্রেফতার করা হয়েছিল তাদের রাতে থানায় রেখে সকালে কোর্টে তোলা হবে। তারপর তিনি পুলিশের উচ্চপদস্থ কর্তাদের সাথে কথা বলে তৎক্ষণাৎ তাদের ছাড়িয়ে নেন। তবে গ্রেফতার লাঠিচার্জ হলেও ফুটবল প্রেমিকদের প্রতিবাদের মনোবল ভাঙতে পারেননি পুলিশরা। লালবাজার থেকে বেরিয়েই justice for rgkar slogan football প্রেমিকদের গলায়।